জিয়ারুল ভাই সূরাতুল নাসটা পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আবার বলেন, আবার বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মাশাআল্লাহ, তারপর বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহ হয়ে গেছে, বলেছি রহ, রহমানির, বলেন।
রহমানির রহিম।
জি, তারপর পড়েন।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস,
মাশাআল্লাহ,
ইলাহিন নাস,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস,
তারপর
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদ
না, গুলিয়ে গেছে। সুন্দর আল্লাহ, এটা অনেক সুন্দর টান দিচ্ছেন, কিন্তু তারপর একটা you ওয়াস, আস নয়, ওয়াও সিন জবর ওয়াস।
আল্লাযী ইউআশ ইউআশ
জি,
ইউআশ ইউশু
উইসু, উইসু। আবার বলেন, আয়াতটা পুরো পড়েন।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
এই আয়াতটা আমরা আবারও পড়বো, দেখেন। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, এই সুদু এখানে একটু টান হবে, এবং তার সাথে সাথে ইউওয়াসউইসু, এই সুতে টান হবে না, এটা হারাকাত আছে, সেই সূত্রে হারাকাতকে আমরা তাড়াতাড়ি পড়বো, কেমন? আর এবং ফিটে একটু টান হবে, আর সমস্যা নেই। ইউ ওয়াস উইসু, এটা স্পিড বলবেন, ইউ ওয়াস উইসু, পড়েন, আবার পড়েন।
হ্যাঁ, লাযী ইউওয়াসউইসু ফি
আস না জেরাল ভাই, আস নাই।
ওয়াস
জি, ওয়াস।
ইউআশ ইউওয়াসউইসু ফি
হ্যাঁ, এবার পুরো প্রথম থেকে পড়েন, প্রথম থেকে, প্রথম থেকে।
আল্লাযী ইউওয়াসউইসু ফি,
উইসু এরম হয়ে যাচ্ছে, দেখে দেখেন আমরা পুরো কিরম দেখেন।
হ্যাঁ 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 উইসু
আল্লাযী ইউওয়াসউইসু, ইউওয়াসউইসু, উইসু, ইউওয়াসউইসু, পড়েন।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস
ঠিক আছে, মাশাআল্লাহ। তারপরে নির্ভয় পড়েন, তারপরেরটা।
মিনাল জিন্নাতি ওয়ান
সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কিন্তু এখানে আবার পড়বেন এই আয়াতটা, কারণ এখানে তিটা টান দিয়ে ফেলেছেন, যেটা হারাকাত সেখানে টান দিয়ে ফেলেছেন। কি মিনাল জিন্নাতি, তি, এই জায়গাটা টান দিয়েছে, কিন্তু এটা টান হবে না।
আচ্ছা
পড়েন।
আচ্ছা, মিনাল জিন্নাতি ওয়ান জিন্নাতি ওয়ান নাস।
এই আয়াতটা আবার প্রথম থেকে পড়েন সুন্দর করে, শুধু এই আয়াতটা, লাস্ট আয়াতটা।
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকই সুন্দর হয়েছে। আপনি কোরআনের সাথে লেগে থাকেন, আল্লাহ রাব্বুল ইজ্জাত চাইলে আপনার যে এখন বয়স কত, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স, আপনি কখনো ভেবেছেন যে আমি এরকম এখন কোরআন তেলাওয়াত করবো? আপনি কোরআন তেলাওয়াত করছেন, আমার দিল ভরে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুক দিনের জন্য। যাই হোক, আমরা আজকের পড়ব সূরাতুল ফালাক। এই রেকর্ডটা কেটে দিই, দাঁড়ান।
জি।